Sankatmochan Hanuman মন্দির, যা হনুমানগড়ি মন্দির নামেও বিখ্যাত নৈনিতালে। আমরা একটি পাহাড়ের উপরে এই মন্দিরটি, আমরা সেই মন্দিরের সামনে হনুমানগড়ি মন্দির, আসুন দেখে নিই। খাড়া পথে উপরে উঠতে হবে, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে পথ উপরের দিকে গেছে। আমরা যদিও একটা হিল টপে উঠে এসেছি, তারপরেও মন্দিরে যেতে বেশ কিছুটা পথ উপরে উঠতে হয় এবং সেটি খাড়া। দেখুন আমরা যাচ্ছি। এখানে আর ছবি নেওয়া যাবে না। প্রখ্যাত নিম করোলি বাবা প্রতিষ্ঠিত হনুমানগড়ি মন্দির দেখে এখন বেরিয়ে আসছি। মন্দিরের ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি করা বারণ ছিল, তাই আমি মন্দিরের ভেতরে হনুমানজির মূর্তি, নিম করোলি বাবার আশ্রম, শিব মন্দির, দুগ্ধেশ্বর শিব মহাদেব, এগুলো কিছুই দেখাতে পারিনি, তার কারণ ভেতরে একদম স্ট্রিক্টলি মোবাইল ফোন ইউজ করা বারণ। যাই হোক, বাইরে থেকে আরেকবার আমি দেখিয়ে দিই বিখ্যাত নিম করোলি বাবার প্রতিষ্ঠিত সংকটমোচন হনুমান মন্দির, যার ভেতরে দুগ্ধেশ্বর মহাদেব এবং নিম করোলি বাবার নিজস্ব আশ্রমও রয়েছে নৈনিতালের। জায়গাটি একটি পাহাড়ের উপরে, হিল টপে, খুব সুন্দর আশ্রম, ভেতরে অনেকটা জায়গা, একাধিক মন্দির রয়েছে এবং আশ্রমও রয়েছে শ্রী সংকটমোচন হনুমান মন্দির। পায়ে পায়ে এগিয়ে চলেছি গার্নি হাউসের দিকে। গার্নি হাউস যা বিখ্যাত শিকারী জিম করবেটের বাড়ি, সেই গার্নি হাউসের দিকে। নৈনিতালের যে সুখাতাল, সেই সুখাতাল অঞ্চলের থেকে একটা টার্ন নিয়ে একটা চড়াইয়ে উঠে আপনি এই গার্নি হাউসে পৌঁছবেন। আপনাকে মোটামুটি 1 কিলোমিটার ভেতরে ঢুকতে হবে। আমি সামনে গাড়ি রেখে, এই জায়গাটা খুব বিখ্যাত, এখানে জিম করবেট প্রতিদিনই হেঁটে বেরোতেন। আমি এই জায়গাটাকে ফিল করার জন্য আমরা পায়ে হেঁটেই এই 1 কিলোমিটার একটু ট্রেকিংয়ের মতো করে পৌঁছবো গার্নি হাউসে। আর এই গার্নি হাউসের পথে কয়েকটি খুব বিখ্যাত বড় বড় হোটেল, যেমন ল্যাংডেল ম্যানর, হাইভ কটেজ, এগুলো রয়েছে। এবং রয়েছে এখানকার যিনি এসপি তার বাংলো। বড় বড় গাছে ঢাকা যে রাস্তাটা, এই রাস্তা গার্নি হাউসের দিকে চলে গেছে। আর মোটামুটি 500 মিটারের মতো আছে, আমরা গার্নি হাউস পৌঁছে যাব। এবং সেখানে আমরা দেখব বিখ্যাত শিকারী, যার নামে গোটা পৃথিবী এক ডাকে চেনে, সেই গার্নি হাউস, সেই জিম করবেটের বাড়ি গার্নি হাউস। জিম করবেট যিনি কুমায়ুন অঞ্চলের বাঘদের নিয়ে একাধিক লেখালেখি করেছেন, যিনি বিখ্যাত শিকারী এবং যার শিকার সম্পৃক্ত বই দেশে বিদেশে প্রভূত সমাদৃত, যাকে বিশ্বের অন্যতম বাঘ শিকারী বলা হয়, সেই জিম করবেট। এবং যিনি পরবর্তী ক্ষেত্রে যিনি বিখ্যাত কনজারভেশনিস্ট এবং বন্য প্রাণীকে রক্ষার ত্রাতা হিসেবে দেখা দিয়েছিলেন, সেই জিম করবেটের বাড়ি গার্নি হাউস। এখানে আমরা যাচ্ছি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। নৈনিতালের যে সুখাতাল রিজিয়ন, সুখাতাল পোর্শন, সেই সুখাতাল পোর্শনে একটা ইকো কেভ পার্ক আছে, অর্থাৎ 6টা প্রাকৃতিক গুহা আছে। সেই প্রাকৃতিক গুহাগুলো ইন্টারকানেক্টেড এবং প্রত্যেকটা গুহার এক একটা জীবজন্তুর নামে রেখে এই 6টি গুহাকে ভেতরে দর্শনার্থীদের প্রবেশের সুবিধা দেওয়া হয়। যার টিকিটটা যদিও একটু বেশি, বড়দের জন্য 100 টাকা আর 10 বছরের নিচে বাচ্চাদের জন্য 60 টাকা। আমরা সেই গুহাগুলো ভেতরে এখন ঢুকবো, টিকিট কেটে আমরা ঢুকবো। ঢোকার পরে আমরা ভেতরের গুহাগুলি দেখব এবং এই পুরো 6টা গুহাকে আমরা দেখব। তাই আসুন আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকি। ইকো কেভ পার্ক আমরা এই ধীরে ধীরে উঠছি।
এটি এসি গুহা নামেও পরিচিত, অর্থাৎ গুহা থেকে দমকা দমকা ঠান্ডা হাওয়া বেরোয়। এসি যেমন হাওয়া বেরোয়, সেই জন্য এখানেও সেরকমই হাওয়া বেরোয়, সেই জন্য এই জায়গাটিকে এসি গুহাও বলে। প্রাকৃতিক ছটি গুহা, সেই ছটি গুহাকে রাস্তার মাধ্যমে কানেক্ট করে ছটি জীবজন্তুর নাম দিয়ে ইকোকে পার্ক তৈরি করা হয়েছে, যার আর একটা নাম এসি গুহা। তার কারণ প্রাকৃতিক এই গুহা থেকে ঠান্ডা হাওয়া বেরোয়, তাই এর নাম এসি গুহা।
দেখো
দেখুন কেমন সুন্দর সামনে এটা করা হয়েছে।
ও তুই দাঁড়িয়ে যাস না স্ট্যাচু হয়ে। एक मिनट रुको, मैं जैकेट पहनता हूँ, थोड़ा ठंडा हो रहा है।
ওখান থেকে হাওয়াটা বেরোচ্ছে, দেখ
बैठा है। इसकी आईज देखो, आईब्रो देखो और माउथ देखो इसका।
বাচ্চাদের খুবই ভালো লাগবে।
हाँ अरे नहीं गिरोगे, मम्मा है तो क्यों गिरोगे?
ये कैसी है?
अभी हम लोग भी वहाँ पे पिक्चर शूट करेंगे, ठीक है?
ইকোকে পার্কের ভেতরে দেখে নিন মোট ছটি যে কেভ রয়েছে, ছটি কেভের কী কী নাম দেওয়া আছে। এই দিকটায় আমরা দেখব টাইগার কেভ এবং প্যান্থার কেভ, আর ওই সামনের দিকে যাব porcupine cave, bats cave, flying fox cave আর এপস কেভ। এই ছটি কেভ নিয়েই এই ইকো কেভ গার্ডেন। এবং আমরা এখন প্রথমে টাইগার কেভে ঢুকছি। টাইগার কেভের ভেতরে আমরা এখন ঢুকতে যাচ্ছি। কেভের ভেতরটা যেহেতু ন্যাচারাল কেভ, খুব স্লিপারি, দীর্ঘদিনের জল বাতাস আলো সব পড়ে ওই জায়গাটা খুব স্লিপারি, বাচ্চাদের নিয়ে সাবধানে নামতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন উঁচু সিঁড়ি এবং মাথা খুব সাবধানে নামাতে হবে। সিঁড়ি দিয়ে যদিও নামলাম, কিন্তু মাথা খুব সাবধানে, নইলে মাথায় লাগার সমূহ সম্ভাবনা।
স্পেস হয়ে গেল।
টাইগার কেভের ভেতরে রাই রিম রিম দেখি, এই যে রিম টাইগার কেভের ভেতরে অনিন্দিতা, এবং এদিক দিয়ে ওই দিক থেকেই বেরোনো,
ওই দিক দিয়ে বেরোনোর এক্সিট ওইদিকে আছে।
ওই দিকেই আসে। তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে। বাঘগুহা বা টাইগার কেভের ভেতরে দেখে নিন টাইগার কেভের ভেতরের অবস্থাটা।
রিম কোথায়? রিম দাঁড়া, তুই আসিস না একা। এখানে কিন্তু স্লিপারি আছে রিম।
তোরা এগো, আমি রিমকে নিয়ে যাবো, যা।
যাবে না।
বাঘগুহা বা টাইগার কেভের ভেতরে দেখুন ওই ছোট পথ দিয়ে ভেতরে ঢুকেছি এবং
তোরা ইয়ে কর, আমি ঠিক চলে যাবো, তোদের আমাকে নেওয়া। তোরা তোদের কাজ কর তাহলে।
উপরে দেখুন কেমন অবস্থা। এবং প্যান্থার কেভের বাইরে বেরোবার এই যে রাস্তা, অবশেষে রাস্তা পেয়েছি। দুটোকে কমপ্লিট হলো, টাইগার অ্যান্ড প্যান্থার।
এই গুহাটি পর্কুপাইন গুহা বা সজারু গুহা, এবং ঠিক সজারুর মতো প্রত্যেককে হামাগুড়ি দিয়ে বেরোতে হবে।
এটা তো ইজি হলো।
তার কারণ এমন
মোটাই প্রত্যেক
বাচ্চাদের ছাড়া এক্সিটটা এমন, এখানে আপনাকে হামাগুড়ি না দিলে আপনি বেরোতে পারবেন না।
চলো চলো চলো।
সজারু গুহা সত্যিই সজারুদের জন্যই বানানো। আচ্ছা, গুহা মুখটাও খুবই ছোট এবং আমাকে বেশ কিছুটা জায়গা, যেহেতু আমি লম্বা। এই দেখুন, এটা হচ্ছে সজারু গুহার এক্সিট। আমরা ভেতর থেকে এই সজারু গুহার, এইটা হচ্ছে সজারু গুহা, এই যে দেখতে পাচ্ছেন সজারু গুহা, এবং সজারু গুহার এন্ট্রান্স ওই দিক থেকে ছিল, এটা এক্সিট। এই পুরো রাস্তাটা আমাকে হামাগুড়ি দিয়ে আসতে হলো, কারণ একটু মাথা তুললেই মাথাতে গদাম করে বাড়ি, সেই জন্য আমাকে পুরোটাই হামাগুড়ি দিয়ে আসতে হলো। এই হলো সজারু গুহা। এবং দেখুন সজারু গুহার পরে এরপরে আমরা যাব ব্যাটস কেভে। নৈনিতালের বিখ্যাত জামা মসজিদের সামনে দেখুন জামা মসজিদ নৈনিতাল। এটি আসলে মল্লিতালে, নৈনি লেকের শেষে যে মল্লিতাল, তার সামনেই দেখতে পাচ্ছেন বিখ্যাত জামা মসজিদ। এখন আমি নৈনিতালের দা বিখ্যাত দ্য ফ্ল্যাটিসে। দ্য ফ্ল্যাটিস আসলে কিছুই না, একটা বড় সমতল মাঠ। আসলে এই পাহাড়ি নৈনিতাল দেখতে পাচ্ছেন, এই পাহাড়ি নৈনিতালের মাঝখানেতে একটা পরিষ্কার সমতল জায়গা, সেখানেই মাঠ করা, এটাকেই বলা হয় দ্য ফ্ল্যাটিস।
আমি এখন নৈনিতালের বিখ্যাত নয়নাদেবী মন্দির, সেই নয়নাদেবী মন্দিরের সামনে। নয়নাদেবী অর্থাৎ দুর্গা, দুর্গার এটি একটি বিখ্যাত সতীপীঠ। বলা হয় যে পার্বতীর নয়ন এখানে পড়েছিল, তাই এটি একটি বিখ্যাত সতীপীঠ। নয়ন পড়েছিল বলে দেবীর নাম নয়না। শিবের তাণ্ডব নৃত্যের সময় বিষ্ণুর চক্রের আঘাতে দেবী পার্বতীর যে একটি শরীরের অংশ খণ্ড বিখণ্ড হয়ে ভারতবর্ষের বিভিন্ন স্থানে পড়েছে, তার মধ্যে দেবীর নয়ন পড়েছিল এই নৈনিতালে, এই স্থানে নয়ন পড়েছিল বলে দেবীর নাম নয়না, নয়না দেবী, যা দুর্গারই আর এক রূপ। আমি সেই বিখ্যাত নয়না দেবী মন্দিরের সামনে, নৈনিতালের নয়না দেবী মন্দির। আমি নামছি, দেখুন সামনেই আগে শ্রী হনুমান মন্দির। আমি এখন নৈনিতালের অধিষ্ঠাত্রী দেবী, দেবী নৈনি বা নয়না দেবী মন্দিরে। নৈনি দেবী নৈনিতালের অধিষ্ঠাত্রী দেবী। লোকপ্রবাদ, শিব যখন মৃত পার্বতীর দেহ নিয়ে তার নটরাজ নৃত্য বা তাণ্ডব নৃত্য শুরু করেছিল, সেই সময় বিষ্ণু তার সুদর্শন চক্রের আঘাতে দেবীর একটি টুকরো করে দেন, যাতে শিবের নটরাজ নৃত্য বন্ধ হয়। এবং এইখানেতে নৈনি দেবী, দেবী নৈনি অর্থাৎ ওই দেবী পার্বতীর নয়ন পড়েছিল, এবং নয়ন পড়েছিল বলে দেবীর নাম দেবী নয়না, এবং সেই জন্য জায়গাটি বিখ্যাত নৈনি দেবী মন্দির বলে। এটি একটি সতীপীঠ। এবং দেখুন, আমি এখন এই নৈনি দেবী মন্দিরের সামনে দাঁড়িয়ে, মন্দিরের ভেতরে ছবি তুলতে দেবে না, তাই আমি জুম করে বাইরে থেকে একটু নিচ্ছি। দেখুন, এই যে মূল নৈনি দেবী টেম্পল, নয়নাদেবী মন্দির, একদম নৈনিতালের নৈনি লেকের গায়ে, যেখানে নৈনি লেক শেষ হয়েছে, অর্থাৎ মাল্লিতালের শুরুতেই নয়নাদেবী মন্দির।
আমি দূর থেকেই জুম করে এই ভিডিওটি করছি। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, তাই বাইরে থেকেই আমাকে করতে হচ্ছে। দেখুন, আমি এখন নৈনিতালের বিখ্যাত ম্যাল রোড ধরে হেঁটে যাচ্ছি। এটি হলো নৈনিতালের বিখ্যাত ম্যাল রোড। এটাই নৈনিতালের সবথেকে জনবসতিপূর্ণ জায়গা। সব লোকজন এখানে থাকতেই পছন্দ করেন। তাল্লিতাল, ম্যাল রোড এবং মল্লিতাল। আমরা তাল্লিতালে রয়েছি। এখন আমরা ম্যাল রোড দিয়ে হেঁটে মল্লিতালের দিকে যাচ্ছি। আর এই দেখুন, সঙ্গে সঙ্গে যাচ্ছে আমাদের নৈনি লেক। এখন আমরা নৈনিতালের বিখ্যাত সেন্ট ফ্রান্সিস ক্যাথলিক চার্চে। সেন্ট ফ্রান্সিস ক্যাথলিক চার্চ, যা ঠিক নৈনিতালের ম্যাল রোডের ঠিক উপরেই, অর্থাৎ নৈনিতাল লেকের ঠিক উপরেই যে ম্যাল রোড, সেই ম্যাল রোডের একদম কেন্দ্রবিন্দুতে সেন্ট ফ্রান্সিস ক্যাথলিক চার্চ। চতুর্দিকে সুউচ্চ পাহাড়, মাঝখানে তো দেখেইছেন নৈনিতাল, নৈনি লেক, এবং এইখানেতে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং শান্তির স্থান সেন্ট ফ্রান্সিস ক্যাথলিক চার্চ। নৈনিতালের বিখ্যাত সেন্ট ফ্রান্সিস ক্যাথলিক চার্চ, যা শান্তির আর এক নাম, শান্তির প্রতীক। Saint Francis Church, Nainital. আমরা চলে এসেছি নৈনিতালের বিখ্যাত নৈনি লেক, যে নৈনি লেকের নাম নিয়েই নৈনিতাল, এই সেই নৈনি লেক। আসুন দেখে নিই।
নৈনি লেকে দেখুন কত মাছ, বড় বড় কাতলা এবং রুই মাছ খেলা করছে। নৈনিতালের নৈনি লেক। এবং আমরা এই দিকের রাস্তাটা যে দেখছেন এটা হচ্ছে তাল্লিতাল, মানে তাল্লি মানে হচ্ছে শুরু, মানে যেখান থেকে লেক শুরু সেই রাস্তাটিকে বলে তাল্লিতাল। মাঝখানে এই লেক, 1 কিলোমিটারের লেক, এবং তার পেছন দিকে হচ্ছে মল্লিতাল। মল্লি মানে শেষ, যেখানে লেক শেষ সেই জায়গাটি মল্লিতাল। তাল্লিতাল এবং মল্লিতাল মানে লেকের শুরু এবং লেকের শেষকে সংযোগ করেছে ম্যাল রোড। আমরা এখন নৈনিতালের নৈনি লেকে বোটিং করার জন্য যাচ্ছি। দেখুন এই যে এটা দেখছেন নৈনিতালের নৈনি লেকের বোটিং কমপ্লেক্স, এবং এখান থেকে আপনাকে 210 টাকার বিনিময়ে টিকিট কেটে গোটা নৈনি লেক আপনি পরিভ্রমণ করতে পারেন। এই যে এখান থেকে টিকিট 210 টাকাতে গোটা লেক একবার পরিভ্রমণ, আর 160 টাকায় এই সামনের হাফ রাউন্ড। তা আমরা 210 টাকার টিকিট কেটেছি এবং আমরা যাচ্ছি। এই যে দেখুন রায় এবং অর্জুন রেডি হয়ে গেছে।
কাকুকে দিয়ে দে,
আমরা নৈনি লেকের
যেখানে বসতে বলছে সেখানে বস। ও বোনের পাশে বসতে বলছে।
বোটিংয়ে যাচ্ছি।
নে দে, ব্যাগটা আমায় দিয়ে দে।
আমাদের বোট ছাড়লো, নৈনি লেকের বোটিং শুরু। আধ ঘন্টা
ওই যে ওরা সব করছে পা দিয়ে দিয়ে দুজন করে।
এরা তো করছে না, এরাই খালি করছে, এদেরটা আলাদা।
কিছু বল ভিডিওতে।
প্যাডেল বোট নিতে হবে। প্যাডেল বোর্ডেও আপনি আসতে পারেন, আপনাদেরকেই নিজস্ব প্যাডেল করতে হবে। আর এটাতে নৌকা আপনাকে চালিয়ে, বোট চালিয়ে বোটম্যান থাকবে তিনজন এবং সঙ্গে একটা বাচ্চা, মানে
আমার মোটেই কষ্ট হয়, আমি তো নিজে দাঁড়িয়ে
পারতিস?
চারজনকে মোট যেতে পারেন 210 টাকার বিনিময়ে।
পারতিস ওটা?
এবং সুন্দর করে আপনাকে গোটা
প্যাডেল করা তো খালি
তো বললি না, আমরা ওটাই নিতাম তাহলে।
লেক একবার পরিভ্রমণ করিয়ে দেবে।
না।
আমার দুই মেয়ে রয়েছে বোটেতে।
আমি বলতে গেলাম যে ওগুলো উঠবে, তা ফটাং করে উঠে গেলাম।
বলিস না আগে ভাগে।
তোমরা পটাং করে উঠে গেলাম।
ভাবলাম তোরা পারবি না প্যাডেল করতে।
টাকা পাল না
না চলবে না।
লেকের শহর নৈনিতাল, সাত সাতটি বিখ্যাত লেকের সমাহার এখানে, এবং
না
এই অসামান্য প্রাকৃতিক পরিবেশ, এই নিয়েই নৈনিতাল।
করলি ভিডিও?
দেখুন, ওগুলো প্যাডেল বোট, যেগুলো এরকম রাজহাঁসের মতো দেখতে পাচ্ছেন, ওগুলো প্যাডেল বোট। সবথেকে বড় মজা নৈনিতালের বোটিংয়ে তাল্লিতালের দিক থেকেও বোট ছাড়ে এবং মাল্লিতালের দিক থেকেও বোট ছাড়ে, এবং দুজনেই ল্যান্ডস্লাইড ক্রস করিয়ে আপনাদেরকে বেশ কিছুটা ঘুরিয়ে নিয়ে যায়। এখানে দেখুন ল্যান্ডস্লাইড হয়েছিল।
হাতে দাও মা, বাবা না।
এখন নড়া যাবে না, ওরা ব্যালেন্স।